পর্যন্ত অনুদানে চলত। সেই অনুদানে চলার কারণে এই ম্যানেজিং কমিটি এবং জিবি পদ্ধতি এই বাংলাদেশে ঢুকে গেছে। কিন্তু আমরা সময়ের সাথে একশো পার্সেন্ট বেতন পাচ্ছি, সবকিছু পাচ্ছি, এখনো বলি বেসরকারি শিক্ষক। এটা খুব দুঃখজনক কথা। সুপ্রিয় ভাইয়ের আমার, উনিশশো সাতচল্লিশ সালে আমরা ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করলাম। আপনারা জেনে থাকবেন ষোলোশো পঁচাশি সালে যখন দ্বিতীয় চার্লস মৃত্যুবরণ করলো, তখন বিচারকরা এবং লয়াররা কালো কাপড় পরেছিল ব্রিটিশ গোলামি করার জন্য। Even today we are wearing this sort of dress. যেখানে নয় মাস শীত, এখানে তিন মাস তিন মাস শীত। আমরা ওইটা এখনো পরে যাচ্ছি। তাই এখন থেকে কোন এমপিওভুক্ত শিক্ষকদের আমরা বেসরকারি শিক্ষক বলবো না। এটা ব্রিটিশ গোলামির একটা নামান্তর মাত্র। আপনারা জেনে থাকবেন, দালালি করা হারাম এবং গোলামি করা হচ্ছে শিরক, এবং যে গোলাম মুক্ত হওয়ার পরেও গোলামি করে এটা ভয়ানক অপরাধ। তাই এখন থেকে কোন এমপিওভুক্ত শিক্ষককে বেসরকারি শিক্ষক বলতে পারি না। জাতির উন্নয়নের স্বার্থে আগামী বাজেটে জিডিপির পাঁচ পার্সেন্ট আমরা যদি কমপক্ষে শিক্ষায় আনতে পারি, জাতীয়করণ নয়, আমি মনে করি এই দেশে উন্নয়ন করার জন্য সবচেয়ে মেধাবীদের শিক্ষায় আনতে হবে। মেধাবীরা শিক্ষায় যাবে এবং সাধারণ শিক্ষার্থীরা কর্মমুখী শিক্ষার মাধ্যমে আমরা যদি তাদেরকে বিদেশে রপ্তানি করি, আমরা কোটি কোটি ডলার ইনকাম করতে পারবো। শুধু তাই নয়, আপনারা জেনে থাকবেন, আমরা নেপালের অনেকে আমাদের এখানে মেডিকেলে পড়ে, কাশ্মীরের অনেকে পড়ে। এইভাবে যদি আমরা শিক্ষার উন্নয়ন করতে পারি, আমাদের নেইবারিংরা যদি এখানে পড়তে আসে, কোটি কোটি ডলার ইনকাম করতে পারি। শুধু তাই নয়, ইংল্যান্ডে তারা টিউশন ফি থেকে বিয়াল্লিশ বিলিয়ন পাউন্ড ইনকাম করে, যা আমাদের জাতীয় বাজেটের সমান। তাহলে অনেকে মনে করতে পারে শিক্ষা ইনভেস্ট করে ইনভেস্ট করে আমাদের লস হবে। ওনার হিসেব কিতাব জানেন কিনা এ ব্যাপারে আমি নিঃসন্দেহ নই। আমরা যদি ফিনিক্স শিখে বিদেশে টিচার রপ্তানি করি, ওখানে বিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করতে পারি। তাই এদেশের সাতানব্বই পার্সেন্ট শিক্ষার্থীর যদি উন্নয়ন করতে হয়, আরো তিরিশ বছর আগেই এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা উচিত ছিল। আপনারা জানেন এদেশের তিনজন মানুষ বিশ্ববিখ্যাত, সেই তিনজন মানুষই শিক্ষক। এক নাম্বার ডক্টর প্রফেসর ইউনূস স্যার, উনি ওয়ার্ল্ড ফেমাস হয়েছেন। উনি শিক্ষকতা করেন বলে উনি অনেক কিছু আবিষ্কার করতে পেরেছেন। শুধু তাই নয়, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। যদি এরা এ দেশের এই জাতির উন্নয়ন করতে চায়, শিক্ষার মাধ্যমে ছাড়া উন্নয়ন করা সম্ভব নয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।